সামনে লোকসভা নির্বাচন, তার আগে Malda জেলার দুই প্রার্থীর সাথে বৈঠক করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আসার আগে জেলা জুড়ে পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। এদিন তিনি জেলা ক্রীড়া সংস্থার পার্শ্ববর্তী ময়দান বিবেকানন্দ স্কুল মাঠে হেলিকপ্টারে আসবেন। সেখান থেকে গাড়ি করে Malda থানা এলাকার শাহপুরে বিএম গ্র্যান্ড হোটেলে Malda জেলার উত্তর ও দক্ষিণ কেন্দ্রের দুই প্রার্থীর সাথে বৈঠক করবেন। বৈঠক শেষে তিনি আবার এই দিনই ফিরে যাবেন।
একটু থাকো, একটু থাকো, আমি এই সেই ব্যবস্থা দেখি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.